আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে দেখাবো পশ্চিমবঙ্গ সরকার পঞ্চায়েত ডিপার্টমেন্টের ত্রিস্তরীয় যে গ্রাম পঞ্চায়েত রয়েছে, অর্থাৎ জেলা পরিষদ, ব্লক এবং গ্রাম পঞ্চায়েতে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগের ভ্যাকেন্সি বেরিয়েছে। কোন কোন পদে কোন কোন যোগ্যতা লাগবে, কারা আবেদন করতে পারবে, সমস্ত খুঁটিনাটি তথ্য এবং কি কোন জেলায় কত ভ্যাকেন্সি রয়েছে, কোন কোন পোস্টে, সমস্ত খুঁটিনাটি তথ্য এই ভিডিওতে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখাবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি কিন্তু মিস করে যেতে পারেন। তার আগে আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে এই রিলেটেড নতুন নতুন খবর পেয়ে যেতে পারেন। চলুন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। আবার প্রথমে নোটিশটা দেখুন, Government of West Bengal Panchayat and Rural Development Department, অর্থাৎ এটা PRDD অর্থাৎ Panchayat and Rural Development Department থেকে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। দেখুন নোটিফিকেশানটা কী রয়েছে, দেখুন এখানে রয়েছে কি, এই যে fill up the vacancy by way of directed recruitment of the different post under ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ। অর্থাৎ ত্রিস্তরীয় মানে কি আপনার যে এখানে দেওয়া রয়েছে যে গ্রাম পঞ্চায়েত দেওয়া রয়েছে, পঞ্চায়েত সমিতি অর্থাৎ ব্লক, তারপরে দেখুন জেলা পরিষদ অ্যান্ড শিলিগুড়ি মহকুমা পরিষদ। এরপর দেখুন কতগুলো পোস্টে টোটাল নিয়োগ করা হবে, 6500। দেখুন এই যে ফিল আপ, দেখুন 6652টি পোস্টে কিন্তু এই ত্রিস্তরীয় পঞ্চায়েতে এই ভ্যাকেন্সিতে কর্মী নিয়োগ করা হবে। তার কিন্তু এই যে ফিনান্স ডিপার্টমেন্ট কিন্তু অ্যাপ্রুভ দিয়েছে। এরপর এই যে রিক্রুটমেন্টটা হবে এটা কার আন্ডারে হবে, এটার জন্য প্রত্যেক ডিস্ট্রিক্টে একটা করে দেখুন এই যে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি অর্থাৎ DLSC রয়েছে। এই DLSCতে আপনার প্রত্যেক ডিস্ট্রিক্টেই থাকবে, তারা এই রিক্রুটমেন্ট প্রসেসটা পরিচালনা করবে। এরপর দেখুন সবার প্রথমে যে ডিস্ট্রিক্টে রয়েছে সেটা হচ্ছে দেখুন আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে দেখুন এই যে জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত লেভেলে টোটাল ভ্যাকেন্সি আছে কত, 96টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এরপর কোন কোন পদে রয়েছে দেখুন, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক এবং সেক্রেটারি, এই পদগুলোতে ভ্যাকেন্সি রয়েছে 96টি। এরপর PS অর্থাৎ পঞ্চায়েত সমিতিতে 17টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে দেখুন অ্যাকাউন্টস ক্লার্ক, তারপরে দেখুন এই যে ব্লক ইনফরমেশন অফিসার যেটা BIO বলা হয়ে থাকে, তারপরে clerk cum typing, data entry operator আর পঞ্চায়েত সমিতি পিয়ন, এই পোস্টটা রয়েছে। এরপর দেখুন ZP অর্থাৎ জেলা পরিষদ, কটা ভ্যাকেন্সি রয়েছে, 8টি রয়েছে। দেখুন কি রয়েছে, গ্রুপ ডি রয়েছে আর রয়েছে লোয়ার ডিভিশন Assistant, lower division অ্যাসিস্ট্যান্টের আপনার যোগ্যতা থাকছে মাধ্যমিক পাস। এরপর দেখুন বাঁকুড়া ডিস্ট্রিক্ট, বাঁকুড়া ডিস্ট্রিক্টে কত ভ্যাকেন্সি রয়েছে দেখুন, এখানে গ্রাম পঞ্চায়েতে রয়েছে দেখুন 541টি, সেম যে পদ রয়েছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক এবং সেক্রেটারি। এরপর দেখুন পঞ্চায়েত সমিতিতে 36টি রয়েছে, সেম পদ রয়েছে। এরপর জেলা পরিষদ রয়েছে দেখুন 30টি ভ্যাকেন্সি রয়েছে, group D, lower division clerk আর হচ্ছে স্টেনোগ্রাফার। এরপর দেখুন বীরভূম কটা ভ্যাকেন্সি রয়েছে দেখুন, গ্রাম পঞ্চায়েতে রয়েছে 129টি এবং জেলা পরিষদে রয়েছে 13টি এবং পঞ্চায়েত সমিতিতে রয়েছে 1টি। এরপর সেম পদ, তার মধ্যে কিন্তু এখানে পঞ্চায়েত সমিতি যেটা সেখানে কি ব্লক ইনফরমেশন অফিসার শুধু নিয়োগ করা হচ্ছে, এখানে আপনার লোয়ার ডিভিশন ক্লার্ক বা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট থাকছে না। এখানে দেখুন assistant cashier, data entry operator, group D lower division assistant এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এই পদগুলোতে নেওয়া হচ্ছে। এরপর দেখুন এখানে দেখুন দক্ষিণ দিনাজপুরে গ্রাম পঞ্চায়েত স্তরে 151টি গ্রাম পঞ্চায়েত স্তরে ভ্যাকেন্সি রয়েছে। এখানে কি রয়েছে দেখুন অ্যাসিস্ট্যান্ট, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, শুধু সহায়ক, আর একটা রয়েছে সেক্রেটারি। এরপর দেখুন পিএস, অর্থাৎ আপনাদেরকে আগেই বলেছি যে পিএস মানে হচ্ছে পঞ্চায়েত সমিতি। এটাতে পঞ্চায়েত সমিতিতে কত ভ্যাকেন্সি রয়েছে দেখুন, পঞ্চায়েত সমিতিতে রয়েছে 22টি। দেখুন অ্যাকাউন্টস ক্লার্ক রয়েছে, ব্লক লেভেল ইনফরমেশান অফিসার রয়েছে, ক্লার্ক কাম টাইপিং, পঞ্চায়েত সমিতি পিয়ন রয়েছে। তারপরে দেখুন জেলা পরিষদে 9টি ভ্যাকেন্সি রয়েছে, এই যে পোস্টগুলো রয়েছে। তারপরে দেখুন দার্জিলিংয়ে কত ভ্যাকেন্সি রয়েছে দেখুন, এখানে দার্জিলিংয়ে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, গ্রাম পঞ্চায়েতে 331টি রয়েছে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট gram panchayat কর্মী রয়েছে, নির্মাণ সহায়ক রয়েছে। তারপরে দেখুন এখানে কিন্তু আপনার জেলা পরিষদ নাই, এখানে খালি পঞ্চায়েত সমিতিতে শুধু রয়েছে, আর একটা 35টি ভ্যাকেন্সি রয়েছে। তারপরে দেখুন হুগলিতে রয়েছে, হুগলিতে গ্রাম পঞ্চায়েতে কিন্তু অনেক ভ্যাকেন্সি রয়েছে, 539টি ভ্যাকেন্সি রয়েছে। তারপরে দেখুন পঞ্চায়েত সমিতিতে 32টি রয়েছে, জেডপিতে রয়েছে 30টি, সেম পোস্ট রয়েছে এখানে। এরপর দেখুন হাওড়া, হাওড়াতে দেখুন জিপিতে রয়েছে 379টি, পিএসএ রয়েছে 33টি, জেডপিতে রয়েছে 35টি, সেম পদগুলোতে নিয়োগ করাচ্ছে। এখানে দেখুন অ্যাডিশনাল অ্যাকাউন্ট জেডপিতে অ্যাড হয়েছে, দেখুন এই যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অ্যাড হয়েছে। এরপর আপনারা যদি একটু ভিডিওটা পোস্ট করে দেখতে চান পোস্টগুলো আপনারা দেখে নিতে পারেন। এরপর দেখুন জলপাইগুড়িতে, জলপাইগুড়িতে গ্রাম পঞ্চায়েতে 104টি রয়েছে, পিএসএ রয়েছে 11টি, জেডপিতে রয়েছে 31টি। তারপরে দেখুন ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের দেখুন এখানে জিপিতে রয়েছে 200টি, পিএসএ রয়েছে 21টি এবং জেডপিতে রয়েছে 1টি, সেটা কিন্তু স্টেনোগ্রাফার। যে এই ঝাড়গ্রাম জেলার জেলা পরিষদের রিক্রুটমেন্ট কিন্তু আলাদাভাবে একটি হয়ে গিয়েছিল, সেই জন্য ঝাড়গ্রাম জেলার জেলা পরিষদের মাত্র একটি ভ্যাকেন্সি রয়েছে। তারপরে দেখুন কালিম্পং, কালিম্পংয়ে দেখুন জিপিতে রয়েছে 151টি, পিএসএ রয়েছে 18টি। এরপর দেখুন অ্যাকাউন্টস ক্লার্ক, তারপরে দেখুন পঞ্চায়েত সমিতির পিয়ন রয়েছে, এখানে ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে। এরপর দেখুন মালদা ডিস্ট্রিক্ট, মালদা ডিস্ট্রিক্টে কিন্তু জিপিতে রয়েছে 103টি রয়েছে। দেখুন এখানে শুধু নির্মাণ কর্মী, সহায়ক আর সেক্রেটারি রয়েছে। এরপর দেখুন পিএসএ রয়েছে একটি, জেডপিতে রয়েছে 25টি। তারপরে দেখুন মুর্শিদাবাদে জিপিতে রয়েছে 133টি, পিএসএ রয়েছে 5টি, জেডপিতে রয়েছে 33টি, সরি জেডপিতে রয়েছে 35টি। এরপর দেখুন নদিয়া, নদিয়াতে জিপিতে রয়েছে 102টি রয়েছে, পিএসএ রয়েছে 23টি, তারপরে দেখুন জেডপিতে রয়েছে 16টি, সেম পদে রয়েছে এখানে। তারপরে দেখুন নর্থ 24 পরগনা জেডপি রয়েছে, এখানে প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, 486টি ভ্যাকেন্সি রয়েছে, পিএস রয়েছে 45টি রয়েছে, জেডপি রয়েছে 35টি, সেম পদে এটা নিয়োগ করা হচ্ছে। এরপর দেখুন পশ্চিম বর্ধমান, জিপিতে রয়েছে 97টি, পিএসএ রয়েছে 19টি এবং জেডপিতে রয়েছে 1টি। এখানে কিন্তু এই যে জেডপির ক্ষেত্রে জেলা পরিষদে ডিস্ট্রিক্ট ইনফরমেশন অ্যানালাইস্ট এই পদটা কিন্তু একটি ভ্যাকেন্সি রয়েছে। এরপর দেখুন পশ্চিম মেদিনীপুর, জিপিতে রয়েছে 485টি রয়েছে, পিএসএ রয়েছে 61টি, জেডপিতে রয়েছে 14টি। দেখুন এখানে জেডপিতে অনেকগুলো পোস্ট আছে, এই অনেকগুলো পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এরপর দেখুন পূর্ব বর্ধমান, জিপিতে রয়েছে 238টি, পিএসএ রয়েছে 11টি, জেডপিতে রয়েছে 50টি। দেখুন জেডপির মধ্যে data entry operator, group D, lower division assistant, stenographer এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট রয়েছে। এরপর পূর্ব বর্ধমান, সরি এরপর দেখুন পূর্ব মেদিনীপুর, জিপিতে রয়েছে দেখুন 238টি রয়েছে, পিএসএ রয়েছে 72টি, জেডপিতে রয়েছে 11টি। সেম পদে এটাও রিক্রুট করা হচ্ছে। আর প্রত্যেকটাতে দেখবেন এই যে এরকম সেক্রেটারি, পঞ্চায়েত সেক্রেটারি কিন্তু সই রয়েছে। এরপর দেখুন পুরুলিয়াতে রয়েছে জিপিতে 311টি রয়েছে, পিএসএ রয়েছে 54টি, জেডপিতে রয়েছে 33টি, সেম পোস্ট রয়েছে। এরপর দেখুন সাউথ 24 পরগনা, জিপিতে রয়েছে 484টি, পিএসএ রয়েছে 15টি, জেডপিতে রয়েছে 17টি। উত্তর দিনাজপুর, জিপিতে রয়েছে 60টি, পিএসএ রয়েছে 11টি, জেডপিতে রয়েছে 25টি, সেম পদে এটাও রিক্রুট করা হচ্ছে। এরপর দেখুন শিলিগুড়ি মহকুমা পরিষদ রয়েছে, শিলিগুড়িটা কিন্তু মহকুমা পরিষদ, সেজন্য দেখুন দার্জিলিংয়ে দেখুন আলাদাভাবে দেওয়া রয়েছে 25টি, শুধুমাত্র মহকুমা পরিষদের ভ্যাকেন্সিটা রয়েছে 25টি। অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট রয়েছে, গ্রুপ ডি রয়েছে, লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে, স্টেনোগ্রাফার এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট রয়েছে। এরপর দেখুন এনএক্সআর বি, দেখুন সবার প্রথমে বাঁকুড়া, এখানে জেডপি আলাদাভাবে ভ্যাকেন্সি আবার রয়েছে, এখানে 8টি রয়েছে। এখানে কোন কোন পোস্টে রয়েছে দেখুন ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সাব ইঞ্জিনিয়ার, এই যে পোস্টগুলো দেখছেন এগুলো কিন্তু এই যে আপনাদেরকে ভ্যাকেন্সিটা বলছি, এটা কিন্তু টোটালটাই কিন্তু আপনার ইঞ্জিনিয়ার পোস্টে কিন্তু ভ্যাকেন্সিটা রয়েছে। এরপর দেখুন বীরভূম রয়েছে, দেখুন টোটালটাই জেডপি জেলা পরিষদ 4টি রয়েছে, কোচবিহার রয়েছে 6টি, তারপরে দেখুন দক্ষিণ দিনাজপুর 2টি রয়েছে, হুগলি রয়েছে 5টি, হাওড়া রয়েছে 5টি, জলপাইগুড়িতে রয়েছে 5টি, ঝাড়গ্রামে রয়েছে 3টি, মালদাতে রয়েছে 2টি, মুর্শিদাবাদে রয়েছে 5টি, নদিয়াতে রয়েছে 3টি, নর্থ 24 পরগনাতে 4টি রয়েছে, পশ্চিম বর্ধমানে 6টি রয়েছে, পশ্চিম মেদিনীপুরে রয়েছে 7টি, পূর্ব বর্ধমানে রয়েছে 19টি। এই যে পোস্টগুলো দেখছেন, এই পোস্টগুলো আপনারা একটু ভিডিওটা পোস্ট করে দেখে নিতে পারেন যে ডিস্ট্রিক্টের আপনাদের মনে হচ্ছে। এরপর দেখুন পূর্ব মেদিনীপুর জেডপি রয়েছে 8টি, পুরুলিয়া রয়েছে 7টি, সাউথ 24 পরগনা রয়েছে 9টি এবং উত্তর দিনাজপুর রয়েছে 4টি, দার্জিলিংয়ে রয়েছে 4টি। এই যে দেখছেন এইগুলো হচ্ছে এই যে district engineer, assistant engineer, sub assistant engineer, electric civil, এগুলোতে আপনাদের কিন্তু আইটিআই থাকতে হবে। এরপর আপনাদের কিছু বেসিক ক্রাইটেরিয়া এখানে আপনারা জেনে রাখবেন। এখানে কিন্তু এখনও পর্যন্ত মানে শিক্ষাগত যোগ্যতা কি সেটা কিন্তু প্রকাশ করা হয়নি। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে কোন পোস্টের জন্য, বয়স কত থেকে কত পর্যন্ত থাকবে সেটাও কিন্তু এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি। এই যে সম্পূর্ণ শুধুমাত্র এখন ভ্যাকেন্সিটা ফিনান্স ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্রুভ হয়েছে, কোন পোস্টে কত লোক নেওয়া হবে কোন ডিস্ট্রিক্টে সেটা পাবলিশ করা হয়েছে। যখনই এর সম্পূর্ণ নোটিফিকেশান বের হবে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাই আপনারা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আমি আপনাদেরকে এই চ্যানেলে প্রোভাইড করব এই ইনফরমেশান। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, আর আপনি যদি এই চ্যানেলে এই ভিডিওটা প্রথম দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে
হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।